আমার গরমও পছন্দ না, আমার শীতও পছন্দ না।
তাহলে তোর কি পছন্দ?
আমার শুধু তোমায় পছন্দ।
তাই তো হবে, দুই বোনের তো একজনকেই লাগবে।
কি থালি?
এটা ভেজ থালি আছে।
তুমি থালি খুলে দেখাচ্ছ না তোমার বাগানের ডালিম খুলে দেখাচ্ছ?
আমার বাবা মা আমাদেরকে দিয়ে ব্যবসা করাচ্ছে, আমাদের দুই বোনকে দিয়ে ব্যবসা করাচ্ছে।
তোদের বাবা মা তোদেরকে দিয়ে ব্যবসা করাচ্ছে সেটা ভালো কথা, কিন্তু এই হরিদাস পাল তোদের ব্যবসার কোন কাজে লাগে?
ঠিক বলেছো।
তুমি ঠিক দাও কেন?
বেবি, আমার বুকে না অনেক ব্যথা করছে।
তাহলে এই বালা ডাক্তারকে দেখাও।
দেখিয়েছিলাম।
কি বলেছে এই ডক্টর?
ওয়াও।
আমরা মেয়ে বস, ফোন করে বয়ফ্রেন্ডে তুলতে পারি। বলেন কি? I mean বয়ফ্রেন্ডকে ঘুম থেকে তুলতে পারি।
আমরা ছেলে বস, গার্লফ্রেন্ড যদি মুখের যদি না নেয় তাহলে আমরা মুখেও দিতে পারি জোর করে।
এটা কোনো কথা
না, মানে আইসক্রিম, খারাপ মনে করো না।
ও তাই নাকি?
আয়া গেছে সাবরিল আর কি, এরকম করবে, এখন ড্রেস চেঞ্জ করে আয়া পড়বে। জয় হিন্দ।
ভালোবাসলেই যে শুতে হবে তা তো নয়, দাঁড়িয়ে দাঁড়িয়ে তো ডগি স্টাইলে দিতে পারো।
আরে বৌদি, দোয়ার নোয়ার ভিতরে অনেক পার্থক্য আছে। আর তুমি বলছো ডগ স্টাইলে করতে, ডগ স্টাইলে করতে কত কষ্ট সেটা তুমি জানো বৌদি? তোমার অকাতের বাইরে। ভগবানও জানে বারোটা মাস থাকার পরও কুত্তাদেরকে কেন এক মাসটাই দেওয়া হয়, সেটা হলো ভাদ্র মাস।
গাইস, আজকে তোমাদেরকে আমি সবজি বানানো দেখাবো। দেখছেন সবজি অনেকটা সুন্দর, অনেক দারুণ, অনেক টেস্টি। কে কে খেতে চাও অবশ্যই কমেন্টে জানাবেন।
কি বৌদি, তুমি সবজি দেখাচ্ছ না তোমার অন্য কিছু দেখাচ্ছ?
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আরে বৌদি, তুমি ওরকম করছো কেন? তোমার কি মির্কি উঠে গেছে?
আমি বলুম না, আমার শরম করে।
না না, আমি যাব না।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
आजकल अगले दरवाजे से ज्यादा पिछला दरवाजा काम में लिया जाता है।
समझ रहे हो?
হ ভাই, আমরা বুঝে গেছি, সামানে কম পিছনে বেশি।
বিলকুল চুপ, হিম্মত কেসে হয় তেরি মুখ খোলনে কি?
আরে কাকা ধমক দেন কেন? আমি তো বদনাম করার কথা বলছি যে সামানে কম করে পিছনে বেশি করে।
আমি বিশ্বাস করি না।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
রুকো যারা, সবার করো।
গার্লফ্রেন্ডের মুড জানার জন্য এক টিপো,
আর যদি ভালো থাকে
তাহলে দুইটাই টিপো।
কি বন্ধুরা, অনেক বড় বড় না? আরে চাচা ধমক দেন কেন? আমি তো আইফোনের কথা বলছি।